হ্যাঁ দিদি, বসো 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 বসো। হ্যাঁ, আমার জামাই পেয়েছি একখানা, হাজারে একটা মেলে, জানো?
अच्छा।
আমার জামাই সব সময় মা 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 করতে থাকে। ফোন করে করে কতবার খোঁজ নেয় সেটা জানো? অনেকবার খোঁজ নেয়, খুব কেয়ার করে। হুম।
মোহব্বত, আহারে।
মেয়ের বিয়েতে কিচ্ছু দিতে হয়নি গো, ওদের বাড়িতে সব বাড়ি ভর্তি করা আছে।
কি বলছিস তুই?
কিচ্ছু নেবে না বলেছে। আর আমার জামাই মেয়েকে খুব ভালোবাসে, খুব ভালো রাখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এসো জামাই বাবা, বসো বসো। তো বিকেলে কি নাস্তা করব বলো? কি খাবে, কি না? চিকেন পকোড়া? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এক্ষুনি চিকেন পকোড়া বানিয়ে দিচ্ছি তোমার জন্য। আচ্ছা ঠিক আছে, বসো বসো। আরে না না না, তোকে যেতে হবে না, আমি নিজে বানিয়েছি, তুই এর সঙ্গে একটু গল্প কর, আমি গিয়ে বানিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমি থাকতে আবার তোকে যেতে হবে কেন? আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। ও দিদি, বসো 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 বসো। বৌমা আমার খুব ভালো, খুব ভালো আমার বৌমা, জানো? আমাকে কি ছুটি করতে দেয় না, সব কাজ একা হাতে সামলে নেয়, জানো?
अच्छा।
সব কাজ একা হাতে সামলে নেয়, আমাকে হাতই দিতে দেয় না। হুম। ও আচ্ছা বাবু, তুই আসলি? বস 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 বস। তো বাবু এখন কি খাবি? এখন তো বিকেল বেলা, কিছু একটা খা, কিছু নাস্তা কর। ও পকোড়া খাবি? চিকেন পকোড়া? আচ্ছা ঠিক আছে, এক্ষুনি হয়ে যাবে, কোনো চিন্তা করিস না, এক্ষুনি বানিয়ে নিয়ে আসছি। ও মা গো, আমার পায়ে কত ব্যথা করছে গো, কত ব্যথা। বৌমা, বাবু এখন নাস্তা খাবে বললো, কিছু চিকেন পকোড়া একটু খেতে ইচ্ছা হয়েছে। তো দেখো না আমার পায়ে বাতের ব্যথাটা খুব বেড়েছে। উফ, তুমি একটু যাও না, করে নিয়ে এসো না। আমি না হয় একটু তোমাকে হেল্প করতাম, কিন্তু কি করব বলো? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যাও যাও যাও। বাবু তুইও যা না, যা একটু চেঞ্জ করে আয়, ফ্রেশ হয়ে আয়, যা যা যা, ফ্রেশ হয়ে আয় বাবু, ফ্রেশ হয়ে আয়। হ্যাঁ তো কি বলছিলাম দিদি? বৌমা বাপের বাড়ি থেকে তো ছিটে ফোটা ছুটি দেয়নি। হ্যাঁ, আমার ছেলের কোনো আশাই পূর্ণ হলো না গো।
কি বলছিস তুই?
ছেলেটার আমার কোনো আশাই পূর্ণ হলো না। আর এই যে মহারানী, সকাল 9টা না হলে ওনার ঘুম ভাঙে না। আমার সমস্ত কাজ হয়ে যাবে, তারপর ওনার ঘুম থেকে উঠবে। হুম।
ও বাবু আসলি, বস বস বস। হ্যাঁ, আমার বৌমা খুব ভালো গো, সব কাজ একা হাতে করে নেয়, সব কাজ আমাকে কিচ্ছুটি করতে দেয় না। হুম হুম হুম। খুব সেবা করে, সব সময় মা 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 করে, খুব সেবা করে।